থেকে দেখো।
লাগছে না পেটে, লাগছে না পেটে, ছাড়ো। বাজার যা, চুল দাড়িগুলো কেটে এসো, যাও, চলে যাও। দু সপ্তাহ পর চুল দাড়ি কাটবে, চলে যাও, চলে যাও, ছাড়ো, পেটে লাগছে না। চাউমিন খেয়ে যা, করে দিচ্ছে নাকি?
কি তোমরা ভালো আছো? ভালো। সকালবেলাতে এরকম ধরনের ঝুরঝুরে চাউমিন তোমাদের কার কার পছন্দ বলো? আমার তো খুব পছন্দ ছুটির দিন ভেজ চাউমিন, চিকেন এ কিচ্ছু নেই এতে, পুরো ফ্রেশ ভেজ চাউমিন সকালবেলাতে একদম ঝুরঝুরে চাউমিন, একদম লাজবাব টেস্ট। হুম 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 হুম। এটা কোনো রেস্টুরেন্টে নয়, এটা নিজের ঘরেরই বানানো। তো দেখতে পাচ্ছ কত লম্বা লম্বা চাউমিনগুলো।
খেতে খেতেও পারতে হবে নাকি তোমাকে? তো রানী যাবে, এই যে দুধ কর্নফ্লেক্স খেয়ে স্কুল যাবে, তার দুধ কর্নফ্লেক্স ভেজানো আছে ওই যে।
হ্যালো, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ তুমি?
কি এগুলা?
চাউমিনটা তুমি নিজে নিজে খেয়ে নিচ্ছ বেশ। হ্যাঁ, তা কাউকে তো দিয়ে খেতে হয় নাকি? হ্যাঁ, কাউকে তো দিয়ে জীবনে খাও, সবসময় নিজে নিজে খাবো নাকি? ও দেখছো বন্ধুরা, দিয়ে খেতে জানে না, দেখেছো? নিয়ে যেরকম করে খাচ্ছে চাবাচ্ছে দেখো, দেখছো? এই যে এই যে চাউমিনটাকে দেখেছো খাচ্ছে দেখো। হ্যাঁ।
যা রাশি খাওয়া হয়ে গেল, এখানে রাশি খাচ্ছে, এই যে তার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। তো এইটা হলো আহ চাউমিনের মানে টিফিনে চাউমিন করেছিলাম, তাই চাউমিনটা হলো। এখনো ভাতের কিছু হয়নি, ভাতেরটাও তোমাদের শেয়ার করবো, তোমরা দেখো, দেখতে থাকো।
তো বন্ধুরা কেমন লাগছে আমাকে দেখো তো, এই যে গোপগুলো কেটেছি, দেখবে কেমন লাগছে বলবে। শেপটা কেমন হয়েছে? সকালে যখন চাউমিন খাচ্ছিলাম তখন কিন্তু বড় বড় ছিল, তারপরে গিয়ে কেটে এলাম, ঠিক ভালো লাগছে না? দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, টু ইন ওয়ান, কালো সাদা।
এই যে কালো সাদা। তো বন্ধুরা চলো এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। অবশ্যই কমেন্টে জানাবে আর লাইক করবে, শেয়ার করবে।
আমাদের চাউমিনটা কেমন হয়েছে?
চাউমিনটা দেখতে কেমন হয়েছে, খেতে তো বলতে পারবে না তোমরা, দেখতে কেমন হয়েছে সেটা জানাবে। আর এই যে আমার টু ইন ওয়ান গোপটা কেমন হয়েছে সেটাও জানাবে কিন্তু, ঠিক আছে? চলো বাই।